আল্লাহর রহমতে আমি Alom Dubori দেখতে পাইতেছেন, এই জাহাজটা সম্পূর্ণ মাটির নিচে আছি। হ্যাঁ, আনিটা মাটি কাটতে আমরা দিনের দিন রাখছি আর আমরা মাল উঠাইছি। মাটি বালু না পড়তো তো আমাদের সিমেন্ট উঠল হইলে পনেরো থেকে বিশ দিনে, তো এই ক্ষেত্রে আমাদের এক মাসের উপরে লাগছে সিমেন্ট উঠানি। কি বলবো, দুঃখের বিষয়।
এখন দাম মারবেন নাকি?
এখন আমি ফেটটা দিতেছি, তো আমার সঙ্গেই তো দেখো চালাও চালাও।
আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেন এটা হলো আমার হালা ডুবুরি,
বিগত পঁয়ত্রিশ দিন পর আমরা এই ভরগেটটাকে
এদিকে সিমেন্ট বত্রিশ দিন লাগছে সিমেন্টটি তুলতে, অনেক কষ্ট হয়েছে এই সিমেন্টটি তুলতে আমাদের।
আমরা এখন মধ্যে আছি। আমাদের জন্য দোয়া করবে। আমার ইউটিউব বন্ধুরা সবাই ভালো থাকবে। আমার ভিডিও দেখার জন্য
বন্ধুরা দেখতে পেয়েছেন, বিগত পঁয়ত্রিশ দিন কাজ করার মাধ্যমে এই বলগেট জাহাজটি আমরা বাসাইছি।
আইসা
আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, অথবা আমাদের সাথে থাকবেন।
ব্যক্তি পালোয়ান।
দেন
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আইসা কমিটির সভাপতি আমি ভিডিও করতেছি। বিগত পঁয়ত্রিশ দিন ধরে আমি পানি দিলাম না।
আর আমাদের লোকজন ডাব ব্যারেল ভরা যাচ্ছে, আর আলম ভাই ডাম বানবো, বিশাল ডাম লইছে।
আসসালামু আলাইকুম, আমি আইসা কমিটির ম্যানেজার। আর আমি দিয়া ভিতরে বয়।
সুন্দরী গা তোর মামুর দি তোর হি ভাই বয়স দিয়া ভাইরাল বানা। আল্লাহর রহমতে আমি Alom Dubori দেখতে পাইতেছেন, এই জাহাজটা সম্পূর্ণ মাটির নিচে আছি। হ্যাঁ, আনিটা মাটি কাটতে আমরা দিনের দিন রাখছি আর আমরা মাল উঠাইছি। মাটি বালু না পড়তো তো আমাদের সিমেন্ট উঠল হইলে পনেরো থেকে বিশ দিনে, তো এই ক্ষেত্রে আমাদের এক মাসের উপরে লাগছে সিমেন্ট উঠানি। কি বলবো, দুঃখের বিষয়।
এখন দাম মারবেন নাকি?
এখন আমি ফেটটা দিতেছি, তো আমার সঙ্গেই তো দেখো চালাও চালাও। এই।